সামনেই মকর সংক্রান্তির পুণ্য স্নান আগামী 15ই জানুয়ারি, তার আগে জমে উঠেছে Gangasagar Mela. প্রতি বছরই গোটা দেশ থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী আসেন সাগর পাড়ের এই মেলায়। Gangasagar Mela উপলক্ষে নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা চত্বর। হিন্দোল দে আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। হিন্দোল, গঙ্গাসাগর মেলার সামনেই 15ই জানুয়ারি পুণ্য স্নান মকর সংক্রান্তির, সেই উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থী প্রতি বছর এই গঙ্গাসাগর মেলায় আসেন। এই মুহূর্তে সেখানে ঠিক কি ছবি, নিরাপত্তা ব্যবস্থা কতটা জোরদার করা হয়েছে দেখাও আমাদের।
একেবারে দেখো, পুণ্য স্নানের টানে কিন্তু বহু মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি বিদেশ থেকেও কিন্তু বহু মানুষ আসতে শুরু করেছেন। তোমাকে দেখাবো, ক্যামেরা পার্সন ভগবান শাহকে বলবো সেই ছবিটা দেখাতে। আমরা রয়েছি কপিল মুনি আশ্রমের সামনে, তুমি দেখতে পাচ্ছ বহু পুণ্যার্থী ইতিমধ্যেই কিন্তু তারা ভিড় জমিয়েছেন। বহু মানুষ তারা কপিল মুনির আশ্রমে যাচ্ছেন এবং সেখানে কিন্তু তারা ঠাকুর দর্শনের পর তারা কিন্তু আবার যে যার জায়গায় ফিরে যাবেন। যদিও এবছর 15 তারিখ মকর সংক্রান্তির পুণ্য স্নান রয়েছে, কিন্তু তার আগে থেকেই পুণ্যার্থীদের ঢল কিন্তু একেবারে নজরে আসছে। শুধু তাই নয়, তোমাকে বলে রাখি, সুষ্ঠুভাবে এই পুণ্য স্নান যাতে পুণ্যার্থীরা করতে পারেন সেই কারণে কিন্তু রাজ্য প্রশাসন একেবারে সচেষ্ট রয়েছে এবং তারা কিন্তু বিভিন্ন জায়গায় নজরদারির জন্য সিসিটিভি ক্যামেরার বন্দোবস্ত করেছেন। বিভিন্ন জায়গায় সিসিটিভি ক্যামেরার নজরদারি যেমন চলছে, তেমনই ড্রোনের মাধ্যমে, ওয়াচ টাওয়ারের মাধ্যমে পুলিশ কর্মীরা তারা কিন্তু নজর রাখছেন। বিশাল সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে। শুধু তাই নয়, পুণ্য স্নানের দিন বা আজও যখন অনেকে স্নান করতে যাচ্ছেন, সেখানে কিন্তু একেবারে সাগর সৈকতে সেখানে কিন্তু এনডিআরএফ এর কর্মীরা রয়েছেন, উপকূল রক্ষী বাহিনীর কর্মীরা রয়েছেন, সিভিল ডিফেন্সের কর্মীরা তারা কিন্তু রয়েছেন। এক অর্থে বলতে গেলে এই পুণ্য স্নান, গঙ্গাসাগরের এই পুণ্য স্নান, সেই পুণ্য স্নানকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো প্রশাসনের তরফ থেকে কিন্তু আঁটোসাঁটো বন্দোবস্ত করা হয়েছে, নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এবং ভক্তদের ঢল, পুণ্যার্থীদের ঢল কিন্তু একেবারে নজরে আসছে এই Gangasagar Mela প্রাঙ্গণে। এবং সেই চিত্রই কিন্তু Gangasagar Mela প্রাঙ্গণে কপিল মুনির আশ্রম থেকে একেবারে স্পষ্ট হয়ে উঠছে।
অর্থাৎ প্রশাসনের তরফ থেকে তৎপরতা একেবারে তুঙ্গে।
মাধুরী।
ধন্যবাদ হিন্দোল।
পৌষ সংক্রান্তির আগে গত 48 ঘন্টায় এক ধাক্কায় 5 ডিগ্রি নামলো পারদ। আজ এই মরশুমের শীতলতম দিন। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 12.8 ডিগ্রি সেলসিয়াস। এর আগে গত বছরের 17 ডিসেম্বর পারদ নেমেছিল 13.7 ডিগ্রি সেলসিয়াসে। কথা বলবো আমাদের প্রতিনিধি সঞ্চয়ন মিত্রের সঙ্গে। সঞ্চয়ন, এবার যেটা আমরা দেখেছিলাম এই মরশুমে শীতের প্রথম স্পেল, সেটা বেশ স্থায়ী হয়েছিল এবং বেশ একটা ঠান্ডাও ছিল, কিন্তু তারপর একেবারে শীত উধাও হয়ে গিয়েছিল, আবার শীত ফিরে এলো।
একদমই তাই, শীতের প্রথম স্পেলটা বেশ লম্বা ছিল, কিন্তু তারপর একেবারে শীত উধাও হয়ে যায়। বলা যেতে পারে গোটা রাজ্যেই প্রায় সেরকম পরিস্থিতি ছিল, স্বাভাবিক বা স্বাভাবিকের ওপরে ছিল তাপমাত্রা। সেই জায়গায় এটা শীতের দ্বিতীয় স্পেল এবং এই মকর সংক্রান্তির আগেই তাপমাত্রা নামলো। আকাশ পরিষ্কার, মেঘমুক্ত, যার ফলে উত্তর পশ্চিমের যে ঠান্ডা হাওয়া সেটা ঢুকছে আর তাতেই তাপমাত্রা দ্রুত নামছে। যেরকম তুমি বললে যে গত দুদিনে 5 ডিগ্রি নেমেছে কলকাতার তাপমাত্রা, আগামী দিন দুয়েকে তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে, তেমন সম্ভাবনা রয়েছে। কলকাতা যেরকম 12.8 আজকে এই মরশুমের শীতলতম দিন, তেমনই পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বহু জেলাতেই আজকে কিন্তু তাপমাত্রা সিঙ্গেল ডিজিটে নেমে এসেছে। ফলত গোটা রাজ্যে শীতের অনুভূতি যথেষ্ট প্রবল। যেরকম বললাম যে আগামী দুদিন আরও সামান্য কিছুটা নামতে পারে তাপমাত্রা এবং তারপরে আরও 2-3 দিন তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। ফলত আগামী 4 থেকে 5 দিন মোটামুটিভাবে শীতের স্থিতাবস্থা বজায় থাকবে। শীতের অনুভূতি দক্ষিণবঙ্গ হোক বা উত্তরবঙ্গ সর্বত্রই প্রবল থাকবে, স্বাভাবিক বা স্বাভাবিকের নিচে থাকবে তাপমাত্রা। তবে একটা আশঙ্কা রয়েছে যেটা জানিয়ে রাখি, আগামী বুধ বৃহস্পতিবারের পর দক্ষিণবঙ্গে কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, কিন্তু তার আগে পর্যন্ত অর্থাৎ সোমবার Makar Sankranti, সোম মঙ্গলবার পর্যন্ত ঝাঁকিয়ে ঠান্ডা গোটা রাজ্যেই বজায় থাকবে।
ধন্যবাদ সঞ্চয়ন।